তো হ্যালো গাইস, এটা আমার নিউ ব্লগ। আমরা যাচ্ছি গঙ্গাধারি ব্রিজে। আজকে তোমাদেরকে দেখাবো গঙ্গাধারি ব্রিজে কতটা ভিড় হয়। তো গাইস, এখানটায় আমরা অনেকগুলো ছেলে আছি, আমাদের এখানটায় অনেকগুলো ফ্রেন্ড আছে।
তো গাইস আমরা গঙ্গাধারি ব্রিজে পৌঁছে গেছি। আমরা ফার্স্ট টাইম ঢুকেছি হচ্ছে গঙ্গাধারি ব্রিজে যে নিউ পার্কটা করেছে সেখানটায়। তো গাইস দেখো এখানটায় অনেকটাই ভিড় আছে গঙ্গাধারি ব্রিজে। তো গাইস মানুষে এতটা ভিড়, মানে মানুষ ঠেলে ঠেলানো যাচ্ছে না। হ্যাঁ গাইস, তো তোমরা দেখতে থাকো, অনেকটাই ভালো লাগছে। হ্যাঁ, ব্রিজের আবহাওয়াটা অনেকটাই ভালো। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই সবাই ফলো করে দিও, ঠিক আছে গাইস। তো এখানটায় আমরা অনেকটা এনজয় করেছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি গাইস, অনেকটা এনজয় করেছি। এখানটায় আমরা অনেক ফ্রেন্ড ছিলাম। তো গাইস খুব এনজয় নিলাম, তোমরা কেমন এনজয় করলে অবশ্যই বলবে, ঠিক আছে গাইস। অনেকটা এনজয় করেছি আমরা। গাইস দেখতেই পাচ্ছ অনেকটা এনজয়। তো ঠিক আছে গাইস, সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তোমাদের যদি না ভালো লাগে করার দরকার নেই, ঠিক আছে।